মাসের শেষে দেখা যায় ফ্রিজে কিছুই থাকে না, বা রাতে রান্না করব একদম সিম্পল এক বেলার জন্য, তখন কি করা যাবে? তখন এরকম আমার মতো একটা রেসিপি করতে হবে। ফ্রিজে দেখুন একটা লেজ আর একটা মাথা পাইছি ইলিশ মাছের, মাথাটাকে দুই ভাগ করে নিয়েছি, কান আর মাথা। তারপর লেজটাকে যতটুকু পারা গেল দুই ভাগ করে নিলাম। তারপর আলু আর পটল, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে মিশিয়ে মাখিয়ে দিলাম কাঁচা তেল দিয়ে। এই যে এভাবে ঝাঁকানাকা করে মাখিয়ে অল্প হাত দিয়ে পানি দিয়ে, একটা মরিচ কিন্তু ছিল ভাজা মরিচ, সেটাও বাদ পড়লো না, তাকেও দিয়ে দিলাম। এই যে আমি রান্না করতেছি, বিড়ালের শুরু হয়ে গেছে চিল্লাপাল্লা, সেও রান্না করবে, সেও এক টুকরা খাবে, তো তার জন্য কোথা থেকে দিবে না, এই যে আমার ভাগ থেকে দিতে হবে, মাথা থেকে। এইভাবে আপনারাও রেডি করতে পারেন। আর এক সদস্য বলবে কানও আবার খাওয়া যায় নাকি? হ্যাঁ, খাওয়া যায়, বুদ্ধি খাটিয়ে। আমি বলবো যে সামুদ্রিক মাছের ভিটামিন ডিটা কোথায় থাকে জানেন? মাছের কানে। তো এই বুদ্ধিটা যখন বলবেন, এই কথাটা যখন বলবেন, সে কিন্তু নিজের ইচ্ছায় বুদ্ধি বাড়ানোর জন্য কানটা নিজ থেকে খেয়ে নেবে। মানে টিকটক করতে হবে না, বুদ্ধি লাগবে তো। এই যে কানটা সে নিজেই খেয়ে নেবে। আমি এভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলাম আজকে, আপনারাও পারলে করে নিন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।